কুর্দ গোত্রের একজন বিখ্যাত ডাকাত ছিল। সে নিজের ঘটনা বর্ণনা করে যে, আমি আমার সাথীদের সাথে ডাকাতি করার জন্য যাচ্ছিলাম। রাস্তায় আমরা এক জায়গায় বসেছিলাম। সেখানে আমরা খেজুরের তিনটে গাছ দেখতে পাইলাম। তার মধ্যে দুইটি গাছ খুবই ফলে পরিপূর্ণ আর একটি গাছ একেবারেই শুকনা। একটি ছোট্ট পাখি বারবার আসে এবং ফলদার গাছগুলি থেকে তাজা খেজুর ঠোঁটে নিয়ে ওই শুকনা গাছের উপরে যায়। আমরা সেটা দেখে আশ্চর্যান্বিত হলাম। আমি 10 বার ওই পাখিটিকে খেজুর নিয়ে যেতে দেখলাম। তখন আমার খেয়াল হলো যে আমি গাছটিতে চড়ে দেখি পাখিটি এই খেজুরগুলি দিয়ে কি করে। সুতরাং আমি গাছের চূড়ায় গিয়ে দেখলাম সেখানে একটি অন্ধ সাপ মুখ খুলে পড়ে আছে আর পাখিটি সেই তাজা খেজুর তার মুখে ঢেলে দিচ্ছে। সেটা দেখে আমার এমন শিক্ষা হলো যে আমি কাঁদতে লাগলাম। আমি বললাম, হে আমার মওলা, এই সাপ যাকে তোমার নবী মেরে ফেলার হুকুম দিয়েছেন, যখন এই সাপটি অন্ধ হয়ে গিয়েছে তখন তুমি তাকে রিজিক পৌঁছাবার জন্য একটি পাখিকে নিযুক্ত করে দিয়েছ। আর আমি তোমার বান্দা, তোমার একাত্মবাদে বিশ্বাসী। তুমি আমাকে মানুষের সম্পদ লুণ্ঠনের কাজে লাগিয়ে দিয়েছ। এই কথা বলার পর আমার দিলে এই কথা ঢালা হলো যে আমার দরজা তওবার জন্য তো খোলা আছে। আমি তখনই আমার তলোয়ার ভেঙে ফেললাম, যা মানুষের সম্পদ লুণ্ঠনের ব্যাপারে আমার কাজে আসতো, এবং আমি আমার মাথার উপরে মাটি নিক্ষেপ করিতে করিতে ক্ষমা ক্ষমা বলে চিৎকার করতে লাগলাম। তখন গায়েব থেকে আমাকে আওয়াজ দেয়া হলো, আমি ক্ষমা করে দিলাম, আমি ক্ষমা করে দিলাম। এরপর আমি আমার সাথীদের নিকট আসলাম। তারা আমাকে বলতে লাগলো, তোমার কি হয়েছে? বললাম, আমি পরিত্যক্ত ছিলাম, এখন সন্ধি করে নিয়েছি। এই বলে আমি সমস্ত ঘটনা তাদেরকে শোনাইলাম। তারা বলতে লাগলো, আমরাও সন্ধি করিতেছি। এই বলে সকলে নিজ নিজ তলোয়ার ভেঙে ফেলল এবং সমস্ত লুটের মাল ফেলে আমরা এহরাম বেঁধে মক্কা শরীফের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। 3 দিন চলে একটি গ্রামে পৌঁছালাম। সেখানে একজন অন্ধ বৃদ্ধকে পাইলাম। সে আমার নাম নিয়ে আমাদেরকে জিজ্ঞাসা করলো যে, তোমাদের মধ্যে এই নামে কোনো কুর্দি ব্যক্তি আছে কি? লোকেরা বলল, আছে। সে কিছু কাপড় বাহির করলো এবং বলল, 3 দিন হয়েছে আমার ছেলে মারা গিয়েছে, সেই কাপড়গুলি রেখে গিয়েছে। আমি 3 দিন যাবৎ প্রতিদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখিতেছি। তিনি বলতেছেন, তার কাপড়গুলি অমুক কুর্দি ব্যক্তিকে দিয়ে দাও। সে কুর্দি বলেন, আমি সেই কাপড়গুলি নিয়ে নিলাম এবং আমরা সকলেই উহা পরিধান করলাম।